আমার ভাইয়েরা, আল্লাহু আকবার, মাদ্রাসায় কোরআনের শিক্ষা দেওয়া হয়। এই কোরআন কোন কোরআন? বলে আমার বাড়ি দুনিয়ায় না, আমার বাড়ি আকাশেও নয়, আমার বাড়ি সিদরাতুল মুনতাহায় নয়, আমার বাড়ি আরো উপরে, লৌহে মাহফুজে আমার বাড়ি। এই কোরআনের বাড়ি কই? এই লৌহে মাহফুজ, লৌহে মাহফুজে আমার বাড়ি। এই কিভাবে হইলি তুই কোরআন? কে বানাইলো? বলে আমার নাম কোরআন, আবার আমার নাম কালামুল্লাহ। আমার পুরা কথাগুলো আমার আল্লাহ বলেছে। এই কোরআনে যত কথা আছে কথাগুলো কার? আরো আসতে বলেন কার? এই জন্য আমার নাম কালামুল্লাহ। বলে আল্লাহ যে বলেছেন এর প্রমাণ কি? বলে প্রমাণ তো আছে। তানজিলুম মিনার রহমানির রহিম। প্রমাণ হলো আমি দয়াময় আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছি। কবে আসলে? লোহে মাহফুজ থেকে। কষ্ট হয় আপনাদের? শুধু কোরআন কি একটু ধারণা দিচ্ছি, বাকি আলোচনা তো টাইম নেই। এ ধারণা দিচ্ছি কবে আসলে? বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই লোহে মাহফুজ থেকে আমি লাইলাতুল কদরে প্রথম আকাশে আল্লাহ আমাকে রাইখা দিছে। এ আখিরি জামানার পয়গম্বর ছাড়া কাউকে দেওয়া হবে না, এই জন্য লোহে মাহফুজ সংরক্ষিত। আল্লাহ বলেন তুই কি দেখিস না আমি মুসারে দেই নাই, ঈসারে দেই নাই, দাউদকে দেই নাই, ইব্রাহিমকে দেই নাই, ইসমাইলকে দেই নাই, ইদ্রিসকে দেই নাই, শীসকে দেই নাই, নূহকে দেই নাই, আদমকে দেই নাই। আমি আমার কথাগুলো পার্সোনাল ভাবে আমার বন্ধু আর বন্ধুর উম্মতের জন্য রেখে দিলাম। আল্লাহু আকবার। এ ভাই, এই জন্য আল্লাহ কাউকে দেন নাই, অন্য পয়গম্বরদেরকে দেয় নাই, আমার নবীকে দিয়েছেন। একসাথে দিলে পরে উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে। নবুয়তের তেইশ বছর, মক্কার তেরো, মদিনার দশ, এই তেইশ বছর বয়সে অবস্থার পরিপ্রেক্ষিতে ধীরে ধীরে আল্লাহ নাযিল করেছেন। আবার নবী চলে গেছেন, এই কোরআন এখনো আছে না নাই? আরো আসতে কন। নবীজি বিদায় হয় হায়াতুন নবী মদিনায়, আমার নবী ঘুমায়। একদল উম্মত রেখে গেলেন, আমার উম্মতের মধ্যে একদল উম্মত থাকবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা ইলম শিখবে, কোরআন শিখবে, আমার আদর্শ ধরে রাখবে, এরাই আমি নবীওয়ালা কাজ করবে। আল্লাহু আকবার। উলামা উম্মতি কাম্বিয়াই বনি ইসরাঈল, আমার উম্মতের এক একজন আলেম বনি ইসরায়েলের এক একজন পয়গম্বরের সাদৃশ্য। বেশ কম হলো তারা নবুয়ত পেয়েছে, আমার উম্মতেরা পায় নাই। কাজের ক্ষেত্রে, মর্যাদার ক্ষেত্রে অনেক ঊর্ধ্বে। সুবহানাল্লাহ বলেন না। মর্যাদার সম্মানের ক্ষেত্রে অনেক ঊর্ধ্বে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, এক দল রেখে গেলাম, এরা হলো উলামায়ে কেরাম, এরা নবীদের ওয়ারিশ। তাহলে আমরা নবীদের ওয়ারিশ কয় টাকা পাইছি? আল্লাহর নবী বলেন, আমি টাকা দিয়ে ওয়ারিশ বানাই না। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল আম্বিয়া লাম ইয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, আমি টাকা পয়সা দিয়া ওয়ারিশ বানাই না। ওয়ালা ওয়া ইন্নামা ওয়ারিসুল ইলম, আমি জ্ঞানের ওয়ারিশ বানাই, আমি ইলমের ওয়ারিশ বানাই। আল ইলমু নূরুন, ইলম অর্থ আলো, ইলম অর্থ জ্ঞান। এই বাবারা আমার, ভাইরা আমার, দারুল কোরআন মাদ্রাসা ওয়াস সুন্নায় আপনার ছেলে পড়ে, ছেলে নাই, আপনি মাদ্রাসার সাথে ভালোবাসা রাখেন, কিসমত তো আপনার ভালো। আমরা উলামায়ে কেরাম বলে যাই, আমাদের দায়িত্ব হলো বলা, আলেমের সাথে সোহবত আর মহাব্বত আর ভালোবাসা যদি রাখতে পারি, হাফেজে কোরআনকে যদি মহাব্বত আর ভালোবাসতে পারি, কিয়ামতের দিন সকল মানুষগুলো যখন স্তব্ধ হয়ে যাবে, সবার বাসা যখন বন্ধ হয়ে যাবে, কেউ কথা বলবে না। আমার নবীর সুপারিশের পরে এক নম্বরে যখন অন্য অন্য পয়গম্বরেরা সুপারিশ শুরু করবে, দুই নম্বরে আমার নবী বলেন, নবীদের সুপারিশের পরে স্থান পাবে ওলামায়ে কেরাম। এ প্রথমে নবীরা সুপারিশ করবেন, দ্বিতীয় নম্বরে সুম্মাল উলামা, আলেমেরা সুপারিশ করবেন, এ তিন নম্বরে সুম্মা শুহাদা, শহীদেরা সুপারিশ করবে। তাহলে দুই নম্বরে ওলামায়ে কেরামকে রেখেছে। এ আলেমের সম্মান আর মর্যাদা আমি আপনি দেই নাই, আমরা দিতেও পারি না, আলেমকে সম্মান আর মর্যাদা দিতে পারি নাই। আমার নবী বলেন, তুমি কি জানো উম্মত, তুমি জানো ওই রিস্কাওয়ালা ছেলে যে হাফেজ হইল আর দারুল কোরআন মাদ্রাসায় যায়, এমত অবস্থায় ইন্নাল মালাইকাতা লা তাদউ আজনিয়াতাহা রিদাল লিতালিবিল ইলম, তালিবুল ইলমের সম্মানার্থে আল্লাহর নুরানি ফেরেশতারা এদের পায়ের নিচে নূরের পাখা বিছায়া দেয়। এ বাবা, দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাওয়া লাগবে। যাকে আমি বন্ধু ভাবি সে আমার বন্ধু না। আমার ছেলেকে আমি বন্ধু ভেবেছিলাম, আপন ভেবেছিলাম, স্ত্রীকে আপন ভেবেছিলাম, আমার বন্ধুকে আমি বন্ধু ভেবেছিলাম, কিন্তু আমার রূহ শেষ হয়ে যাবে, আমার বন্ধু না।
আহারে ব্যাংকে আমার টাকা আছে, ওটিকে আমি বন্ধু মনে করেছিলাম, আমার দম শেষ, সব শেষ। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। আমার নবী বলেন, উম্মাত, মানুষগুলো যখন মরে যাবে সব আমল বন্ধ হয়ে যাবে, কোনো আমল নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এই জিকির আজকার নাই, তেলাওয়াত নাই, মরে গেছে, সব বন্ধ হয়ে গেছে। ইল্লা মিন সালাসা, উম্মাত, তিনটা আমল জারি থাকবে। ইল্লা মিন সাদকাতিন জারিয়া, হায়াতের জিন্দেগিতে আখিরাতের ব্যাংকে জমা করেছ, কবরে যাওয়ার পরে বলবা, আরে আল্লাহ আবার কি সুযোগ আছে দুনিয়ায় যাব, পাঠায় দাও, আরো করব, আরো করব, আরো করব। আহারে জানতাম যদি, নাসমাউ ওয়া নাকিলু, আলেমদের কথা শুনতাম অথবা জ্ঞান খাটাইতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, আমাদের জাহান্নামে আসা লাগতো না। কেন শুনলাম না আলেমদের কথা? এ বাবারা আমার, ভাইরা আমার, এই দুনিয়া হলো অস্থায়ী, আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনদের জন্য দুনিয়াটা হলো কয়েদখানা। এরপরও যেভাবে হোক চলতে হবে আমাদের, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষ যেন একটু চিন্তা করে আগামী কালকের কি প্রস্তুতি গ্রহণ করেছে, আগামী কালকের জন্য কি পাথেয় সংগ্রহ আছে। কবি সুন্দর ভাষায় আমাদেরকে বোঝায়, ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন, ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন, ফাইন্নাত তরিকা মাখুফুন মাখুফ। সফরের পাড়ি জমাইলে সামান জোগাড় করো, টিকিট ছাড়া গাড়িতে লওয়া হয় না। এ সামান ছাড়া সফরের পাড়ি জমায়ও না, রাস্তা অনেক ভয়াবহ, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে পাওয়া যাবে না, কবরে কেউ যাবে? কাউকে পাওয়া যাবে না, রাস্তাটা অনেক ভয়াবহ, প্রস্তুতি গ্রহণ করো। ও বাবা, দোয়া করে দেব, আগামীকালকে ইনশাল্লাহ অনেক দূরে মাহফিল, ঢাকা থেকে সেই বেগমগঞ্জে নোয়াখালী যাওয়া লাগবে। এখন এই দোয়া হয়ে যাবে। দোয়ার আগে আমি জানতে চাই আর জিজ্ঞাসা করতে চাই, দারুল কোরআন ও সুন্নাহ এই যে মাদ্রাসা, এটা কি চলবে না চলবে? আরো আসতে বলেন। যদি চলে, এটা কোন ইহুদি খ্রিস্টানরা চালায় না, এটা কোন সরকারি অনুদানে চলে না, এটা চলে জনগণের পকেটের টাকা দিয়া।
এই, এই, ঠিক কি না? এরকম কি একটা দুইটা বাংলাদেশে? লক্ষ লক্ষ আছে। জনগণ টাকা দেয়, জনগণ কত কষ্ট করে টাকা কামাই করে, ছাওয়া মাত্র দিয়া দেয়, চিন্তা করে না রে ভাই, কারণ জানে ইল্লা মিন সাদকাতিন জারিয়া। এখানে ছেলেরা পড়বে, দোয়া করবে, আমি মরে যাব, কবরে সওয়াব পৌঁছতেই থাকবে। এ জানে এখানে আমি ঘুমায়া থাকলে চারটা বাজে এরা ঘুমায় না, আগে উঠে দু রাকাত নামাজ পড়ে, টাঙ্কির পানি কত ঠান্ডা। এ আজকে ভোর রাত্রে যখন অজু করতে যাই, পানিতে হাত লাগা দেখলাম হাতটা বাঁকা হইয়া যায়। এরা ছোট বাচ্চা, দশ বারো আট বছরের বাচ্চারা টাঙ্কির ঠান্ডা পানি দিয়া অজু বানায়, এই ঠোঁটের সাথে ঠোঁট বাড়ি খায়। কয়েক বছর আগে পিরোজপুর তাফসীর শেষে আসার পথে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে। এরকম একটা মাদ্রাসায় ঢুকলাম, টিনের বেড়ারে ভাই, বাতাস আসতেছে কনকনে ঠান্ডা, বাচ্চাগুলো পোলরে ঘুমায়, ইরলেপ নাই তোষক নাই, মোটা খেতা গায়ে দিয়ে ঘুমায়। টাকা দেখলাম কত কষ্ট করে করে এরা আলেম হয়, কত কষ্ট করে এরা বড় হয়। এ বাবারা আমার, ভাইরা আমার, কি নিয়ে যাব কবরে? হাত তো খালি আমার চলে যাবে, দুনিয়ার মাল দুনিয়ায় থেকে যাবে। দোয়ার আগে এই মাজমাদে মাজমায় আল্লাহর কোন প্রেমিক আছেন কিনা আখিরাতের ব্যাংকে জমা করার জন্য? আল্লাহর হাবিব বলেন, আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজকে নিজে চিনে, মউতের পরের জন্য প্রস্তুতি গ্রহণ করে। যারা মউতের প্রস্তুতি গ্রহণ করে না, আল্লাহর হাবিব বলেন ওয়াল আজিজ, এটা হলো অপারগ, এটা হলো অপারগ, এটা হলো দুনিয়ার লিপসু, আখিরাত কি বইলা দুনিয়া কামায়। আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। সুতরাং যারা জ্ঞানী, বুদ্ধিমান, মেধা শক্তি সম্পন্ন, আল কাইয়িস মান দানা নাফসাহু, নিজকে চিনে মউতের পরের প্রস্তুতি গ্রহণ করে।